যে বিদ্যুৎটা যাচ্ছে মালদা মুর্শিদাবাদে বাংলাদেশে, ওটা বন্ধ করে দেবো, বাংলাদেশকে অন্ধকারে রাখবো। ওটা বললেই শুভেন্দু বাবুকে কি ওপর থেকে ধমকাতে, এই চুপ কর, বেশি বকা হয়ে যাচ্ছে। ব্যবসাটা এরা ব্যবসার মতো করে নিচ্ছে। পানি বলছে বন্ধ করে দেবো, ভালো কথা, কিন্তু 2019 সালেও তো বলেছিল পানি বন্ধ করে দেবো। হঠাৎ কোন কে পানিটা চালিয়ে দিল আমার ভাই? জানতে ইচ্ছে করবে না? জানতে ইচ্ছে করবে না? আমি জানছি বলি তুমি দেশদ্রোহী, এই জানছি বলি তুমি ভারত বিরোধী, তোর রাগ সার্টিফিকেট। বাবা সাহেব আম্বেদকর তার টিমকে নিয়ে 2 বছর 11 মাস 18 দিন অক্লান্ত পরিশ্রম করে যে সংবিধান আমাদের উপহার দিয়ে গেছে, সেই সংবিধানে আমার বলার স্বাধীনতা আছে এবং অবশ্যই সেই স্বাধীনতাটা শালীনতার মধ্যে যেন সীমাবদ্ধ থাকে। কেউ সমালোচনার ঊর্ধ্বে নয়। দেশের রাষ্ট্রপতিরও কিন্তু সমালোচনা করতে পারবেন, আলোচনা করতে পারবেন, দেশের প্রধানমন্ত্রী আলোচনা সমালোচনা করতে পারবেন, তবে অনুরোধ একটাই, ভাষার শালীনতা রাখবেন। দুর্ভাগ্য আমাদের সমালোচনা করতে। গতকালকে একটা দেখছিলাম, ডিবেট দেখছিলাম, বিজেপির এক নেতা, হিন্দি ন্যাশনাল লেভেলের একটা ডিবেট দেখছিলাম, বিজেপির এক নেতা উত্তর দিতে পারছে না, যে বেটা প্রশ্ন করছে তার মাকে খারাপ ভাষায় গালি দিতে শুরু করে দিয়েছে। এটা কি শালীনতা হলো? যুক্তি তর্কে পাচ্ছে না, আবার গালি দিচ্ছে। তাই আমি আপনাদের অনুরোধ করব, আলোচনা করতে হবে, জিজ্ঞাসা করতে হবে যে 2019 সালে পানি তো বন্ধ করে দিয়েছিলাম আমরা, আমাদের 40 জন সেনাকে শহীদ করেছিল বলে ওদের দিক থেকে জঙ্গি এসে, হঠাৎ তাহলে পানিটা কে চালালো আর কবে চালালো? তাহলে সে কি হবে? যে পাকিস্তানকে পানি দিচ্ছে তাকে আমরা কি বলবো? কি বলবো? তাহলে ওদের যারা ওই নিয়ে বাজারে গাবাচ্ছে না যে হিন্দুকে মেরে দিল, হিন্দুকে মেরে দিল, অবশ্যই হিন্দু ভাইকে মেরেছে, তাকে উল্টো প্রশ্ন করুন, আমার হিন্দু ভাইকে মেরেছে, তাহলে তাদেরকে আমরা আলো দিচ্ছি কেন, বিদ্যুৎ দিচ্ছি কেন, বিদ্যুৎটা বন্ধ করে দিই। তখন দেখবেন উত্তর আসবে না। বলে ওটা মোদিজি যখন করছে খুব একটা ভালোর জন্যই করছে, ঘোড়ার ডিম করছে। 2014 সালে মোদিজি ডায়লগ দিয়েছিলেন, 1 টাকায় $1 পাবো। তখন 54 টাকা দিলে $1 পেতাম। আজকের দিনে 85 টাকা দিলে একটা ডলার পাচ্ছি। আমাদের টাকার মান বাড়লো না কমলো? গল্প শুনিয়েছিল 1 টাকা যখন দেবো $1। আমি ভেবেছিলাম, বিশ্বাস করুন, মনে মনে আমার খুশি হচ্ছিল, বেশ কিছু আমি ডলার কিনে রেখে দেবো। বুঝতে পারছেন না? বৈধ পন্থাতে ডলার কিনে 1 টাকা $1 মানে বিশাল ব্যাপার তো, কিছু ডলার কিনে রেখে দেবো। এখন 85 টাকা দিলে একটা ডলার পাচ্ছি। সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। আর ব্যর্থতা ঢাকার জন্য হিন্দু মুসলমান হিন্দু মুসলমান লড়াই লাগো, জাত ধর্ম বর্ণ নিয়ে লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। বন্ধুগণ।
আজকে ওয়াকাফ সম্পত্তির উপরে নজর পড়েছে, কালকে গুরুদুয়ারা সম্পত্তির উপরে নজর পড়তে পারে, তারপরের দিনে খ্রিস্টানদের ধর্মীয় সম্পত্তির উপরে নজর পড়তে পারে, তারপরে শিখেদের ভাই, শিখ ভাইদের, পার্সি ভাইদের ধর্মীয় সম্পত্তির উপরে নজর পড়তে পারে। সর্বশেষে আসলে কিন্তু দেবত্ব সম্পত্তিকে ওরা ছেড়ে কথা বলবে না, তুলসী তলাকে ওরা ছেড়ে কথা বলবে না। কারণ এটা কিন্তু ধর্মীয় লড়াই নয়, এটা পুঁজিপতিদের নজর পড়েছে। কলকাতার প্রাইম প্রপার্টিগুলোকে দখল নিতে হবে, দিল্লির প্রাইম প্রপার্টিগুলোকে দখল নিতে হবে, মুম্বাইয়ের প্রাইম প্রপার্টিগুলোকে দখল নিতে হবে। সারা ভারতবর্ষের যত বড় বড় শহর আছে সেই শহরের প্রাইম প্রপার্টিগুলোর মধ্যে ওয়াকাফ সম্পত্তি আছে, সেইগুলোকে দখল নিতে হবে। দখল নেওয়ার জন্য আইন চেঞ্জ করেছে। এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। যদি হিন্দু মুসলমানের লড়াই হতো তাহলে পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে যারা বিজেপির এই নিয়ে আসা নয় বিলের বিরুদ্ধে লড়াই করেছিল, যারা লড়াই করেছে, তর্ক করেছে, ভোট দিয়েছে, বিরোধিতা করেছে, তার মধ্যে কিন্তু 90 থেকে 95% মানুষ হিন্দু, দলিত, আদিবাসী, খ্রিস্টান, বিভিন্ন ধর্মের মানুষ। যারা সুপ্রিম কোর্টে লড়াই করছে, আমি সুপ্রিম কোর্টে মামলা করেছি, আমার 7টা উকিল আছে সুপ্রিম কোর্টে, তার মধ্যে 4টে তো ভাই মুসলিম সম্প্রদায়ের নয়। কি দরকার তাদের? যদি হিন্দু মুসলমানেরই ব্যাপার হয় এটা কেন লড়াই করবে আমার হয়ে বলেন ভাই? এটা হচ্ছে হিন্দু মুসলমানের লড়াই না, লড়াইটা কি? পুঁজিপতিদের বিরুদ্ধে লড়াই, সংবিধানকে যারা আঘাত দিচ্ছে তাদের বিরুদ্ধে সংবিধান প্রেমীদের লড়াই। এই লড়াই শুধু মুসলমান লড়বে না, এই লড়াই শুধু হিন্দু লড়বে না, এই লড়াই নাগরিক লড়বে এই আইনকে প্রত্যাহারের জন্য। অতদিন পর্যন্ত আমাদেরকে লড়ে যেতে হবে যতদিন না পর্যন্ত এই আইনকে প্রত্যাহার করছে কেন্দ্র সরকার। রাজ্যের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে মামলা হোক আর বিধানসভার এই রেজুলেশনের কপিটা ওই মামলাতে অ্যাটাচ করে দেন, তাহলে খেল জমে যাবে। কিন্তু দুর্ভাগ্য, আমার রাজ্যের অভিভাবিকা, রাজ্যের মুখ্যমন্ত্রী চিৎকার করছেন, চেঁচামেচি করছেন, ওয়াকাফ লাগু আইন লাগু হতে দেব না, কিন্তু শুধু মুখেই তিনি বলছেন। দেখুন ব্যাপারটা, সম্মানীয় তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী কি অবশ্যই তাকে সম্মান দিতে হবে, সমালোচনা করার যেমন অধিকার আছে তেমন আপনার কর্তব্য হচ্ছে তার চেয়ারকে সম্মান দেওয়া। কিন্তু একজনের মুখের কথায় তো কিছু হয় না, কি করতে তার জন্য একবার কি কোনো নোটিফিকেশন জারি করেছে রাজ্য সরকারের পক্ষ থেকে যে আমাদের রাজ্যে ওয়াকাফের আইন আমি হতে দেবো না, এই জন্য নোটিফিকেশন করে দিলাম? গভর্নমেন্ট কোনো অর্ডার পাস করিয়েছে? যাকে জিও বলে শর্টে, পাস করায়নি, কিন্তু গল্প দিচ্ছে আপনাকে আমাকে কি এটা গল্প দেওয়া হচ্ছে কি এই রাজ্যে লাগু হতে দেব না। ওই গল্পতে কাজ হবে না, এটা নানি দাদির গল্পের জায়গা নয়, এটা আইন আদালতের জায়গা। তা আমি অনুরোধ করবো আজকের এই জায়গা থেকেও দাঁড়িয়ে এখানে আইবিডি আইবির মাধ্যমে বলবো, 9 তারিখ থেকে বিধানসভা শুরু হচ্ছে, 9 তারিখ থেকে বিধানসভা শুরু হচ্ছে। এই বিধানসভা অধিবেশনে এই কালা কানুন, ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে আশা করব মমতা ব্যানার্জির সরকার, অর্থাৎ রাজ্য সরকার আমাদের রেজুলেশন নেবে, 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 এই আশাটা আমরা করব। করবো তো ভাই নাকি? আমাদের রাজ্যের অভিভাবকের কাছে করতে পারি না আমরা? এখন দেখার বিষয় কি হবে। এভাবে 2011 সালের আগে আমাদেরকে বলা ছিল মুসলমানকে রক্ষা করব, মুসলমান তুমি ভোট দাও, আর ভোট দিয়ে বিগত দিনে অনেক ঘটনা ঘটে গিয়েছে। গতকালকে কলকাতার বেহালাতে একটি মুসলিম মহিলা বোরকা পরে গিয়েছিল, ওখানে দাঁড়িয়ে এক অর্ধলঙ্গ এক ভদ্রলোক, ভদ্রলোক বলতে বাধ্য হচ্ছি, রাজনীতি করছি না, নাহলে তো অন্য কিছু বলতাম। সে অর্ধলঙ্গ, সে বলছে এটা হিন্দুস্তান, এখানে বোরখা পরা যাবে না, এখানে তুমি বোরখা খুলে আসো। যে বলেছিল মুসলমানদের বাঁচাবো, তারই আমলে মুসলমান মহিলা বোরখা পরে গেলে বলছে বোরখা খুলে আসো। সংবিধানের 25 নম্বর ধারাটা খুলে দেখে নিন। সংবিধানের 25 নম্বর ধারাতে বলা আছে, আমি আমার ধর্মচারণ, আমি আমার রিলিজিয়াস প্র্যাকটিস আমি আমার মতো করে করব। প্রত্যেকটা ধর্মের মানুষকে বলা আছে। তো রিলিজিয়াস প্র্যাকটিসের মধ্যে অবশ্যই বোরখাটা ইনক্লুড আছে, সে ধরছে সংবিধানের গণ্ডির মধ্যে আছে, কিন্তু তাকে বলা হচ্ছে যে তুমি বোরখা খুলে আসো, এটা হিন্দুস্তান। 24 ঘন্টা পার হতে চলে যাচ্ছে, এখনো তাকে তো গ্রেফতার করেনি। প্রশ্ন উঠবে না? পুরো বুকা বানাচ্ছে। একটা কেন্দ্রে আছে, একটা রাজ্যে আছে। কেন্দ্রের বললে খুব মজা লাগে শুনতে, আর রাজ্যের বললে অনেকের বুক ফাটে। কেন বলো তো ভাই? এটা খারাপ জিনিস, অন্যায় অন্যায়। আমি অন্যায় করলে আমারও বিরুদ্ধে আপনাকে বলবেন। যাক, সে প্রসঙ্গে যাচ্ছি না, ফিরে আসি। তো যখনই আমরা কথা বারবার বলছি যে আপনি বলেছিলেন হিন্দুকে রক্ষা করব, আর আপনার আমলে আমার হিন্দু ভাই কেন খুন হয়েছে, আপনাকে জবাব দিতে হবে। এবং এই খুন হয়ে যাওয়ার পিছনে কোন গাদ্দারগুলো আছে, যেই গাদ্দারগুলো ওই জঙ্গিগুলোকে আমার দেশে আসতে সহযোগিতা করলো, আমার হিন্দু ভাইদের খুন করতে সহযোগিতা করলো, সেই গাদ্দারগুলোকে খুঁজে বার করতে হবে, ফাঁসিতে ঝোলাতে হবে। আজকে আমাদের এই ধরনের মিথ্যাচার করছে। ওয়াকাফ বোর্ডের নিজস্ব ক্ষমতা নাই, নিজের জমিটাকে উদ্ধার করাতে পারছে না, সে নাকি অন্যের জমিতে দাঁড়ালে সেটা ওয়াকাফের হয়ে যাবে। নিজস্ব ক্ষমতা নাই বলে ওয়াকাফ বোর্ড যাচ্ছে কোথায়? প্রথম ওয়াকাফ ট্রাইব্যুনালে। সেখানে গিয়ে বলছে, my lord, আমি আমার জায়গা উদ্ধার করতে পারছি না, তুমি একটু অর্ডার করে দাও। সেখানে না হলে কলকাতা হাইকোর্টে যাচ্ছে, হাইকোর্টে না হলে সুপ্রিম কোর্টে গিয়ে আইনের দ্বারস্থ হচ্ছে যে আমার সম্পত্তি আমাকে দাও, দখল করা আছে, বেদখল হয়ে যাচ্ছে, আমি যেন দখল করতে পারি নিজের পক্ষে। আইনের দ্বারস্থ হচ্ছে, সে নাকি অন্যের জায়গা দখল করে নেবে। সম্পূর্ণ মিথ্যাচার। আর একটা মিথ্যাচার কি হচ্ছে, বলা হচ্ছে ওয়াকাফ ট্রাইব্যুনাল একবার যে অর্ডার দিয়ে দেবে, হাইকোর্টে গেলেও কিচ্ছু হবে না, সুপ্রিম কোর্টে গেলেও কিচ্ছু হবে না, প্রধানমন্ত্রীও কিছু করতে পারবে না, রাষ্ট্রপতিও নাকি কিছু করতে পারবে না, সুতরাং ওয়াকাফ ট্রাইব্যুনালটাকে উড়িয়ে দাও। এই বলে আবার হিন্দু মুসলমানের মধ্যে বিরোধ লাগানোর চেষ্টা করছে। আমি আপনাদের বলি, ও বেটারা মিথ্যাচার করছে। সংবিধানের 226 নম্বর অনুচ্ছেদে বলা আছে, যদি ট্রাইব্যুনাল দ্বারা কেউ মনে করছে এই অর্ডারটা আমার পছন্দ হচ্ছে না, হতে পারে। তাহলে শুধু ওয়াকফ ট্রাইব্যুনাল নয়, 12-13 রকম ট্রাইব্যুনাল আছে। সে কি করবে? হাইকোর্ট যেতে পারে, হাইকোর্ট না হলে সুপ্রিম কোর্ট যেতে পারবে, যেটা আর্টিকেল 226-এ বলা আছে। কিন্তু বিজেপি সেটাকে মিথ্যাচার করছে। 3 নম্বর ভুল ধারণা যেটা আছে, বোঝানো হচ্ছে যে মুসলমানদের জন্য ওয়াকফ আইন আছে, হিন্দুদের জন্য ওয়াকফ আইন, হিন্দুদের জন্য ধর্মীয় আইন নাই, সুতরাং আমরা হিন্দু, আমাদের জন্য আইন নাই, মুসলমানদের জন্য আছে, তাহলে ওয়াকফ আইন তুলে দেওয়া হোক। এই বলে পাড়াতে পাড়াতে আমার আপনার মধ্যে যারা কাকা জ্যাঠার সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা নষ্ট করার চেষ্টা করছে। কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা বর্ণের, প্রত্যেকটা সমাজের মানুষের জন্য আইন আছে। মঞ্চ থেকে এই আওয়াজ উঠছে তো নাকি ভাই? আমার যে হিন্দু ভাইদেরকে যে গাদ্দারদের দ্বারাই খুন হতে হলো এবং যারা খুন করলো তাদেরকে খুঁজে বার করে তাদেরকে ফাঁসিতে চড়ানো হোক, তাই তো নাকি ভাই? সহমত তো নাকি ইমাম সাহেবেরা? এটা হচ্ছে হিউম্যানিটি, এটা হচ্ছে আমাদের ঐক্য, এটা হচ্ছে আমাদের সৌহার্দ্যের পরিবেশ, এটা হচ্ছে আমাদের ভালোবাসা। আর রাজনৈতিক কারবারিরা এটাকে ধ্বংস করতে চাইছে তাদের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য। আমি আপনাদের অনুরোধ করব, এদের চক্করে আপনারা পা দেবেন না। যারা খুন হয়েছে আমার তারা ভাই, আর যারা খুন করেছে তারা মানবতা বিরোধী। কাশ্মীরের মানুষের বিরুদ্ধে শুধু নয়, দেশের মানুষের বিরুদ্ধে তারা মানবতার শত্রু। সেই মানবতার শত্রু পৃথিবীতে বেঁচে থাকার তাদের কোনো অধিকার নাই। তাদেরকে আইনের মাধ্যমে ফাঁসিতে ঝুলাতে হবে। কেন প্রশ্ন হচ্ছে কবে ঝুলাবে আর কে ঝুলাবে? 2019 সালে পুলওয়ামাতে অ্যাটাক হয়েছিল, আমাদের সেনারা শহীদ হয়েছিল, 40 জন সেনা শহীদ হয়েছিল, ওয়েস্ট বেঙ্গলের 2-3 জন সেনা শহীদ হয়েছিল। তখনও মোদিজি অনেক বড় বড় কথা বললেন, কিন্তু দিনের শেষে আমরা কি দেখলাম? আবার ভুলে গেলেন। 5 বছর হয়ে গেল, 6 বছর চলছে, এখন আমরা জানতে পারলাম না ওই অ্যাটাকটা কারা করেছিল। 300 কিলো বিস্ফোরক নিয়ে এসে আমাদের সেনার গাড়িতে কারা আক্রমণ চালালো, এখনো জানতে পারলাম না। কিন্তু 2019 সালে নির্বাচনটা মোদিজি সুন্দর করে পার করে নিলেন। তাই আমাদের সেনা শহীদ হয়ে গেল, সেটাকে সামনে রেখে তিনি নির্বাচনের বৈতরণী পার করে নিলেন, কিন্তু যাদের সেনাগুলোকে যারা শহীদ করলো তাদের খুঁজে বার করতে পারলেন না। অপারগ তিনি, আমি মনে করি। তাহলে আমি যুদ্ধ বন্ধ করবো, নাহলে লাগাতার আক্রমণ করব। এটা করেছে। তাহলে আজকের পর থেকে চায়ের দোকান, মাচাতে, ব্যবসার জায়গায়, কাজের জায়গায়, যেখানেই যাবেন এই কথাটা বারবার বলবেন যে ওই 4-5 জন যারা এসে আমার 26টা নাগরিককে শহীদ করে চলে গেল, আমার ঝন্টু আলীকে খুন করে চলে গেল, সেই মালগুলো কোথায়? কেন খুঁজে বার করতে পারছে না? পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ ট্রাম্প দাদুর কোলের উপরে উঠে বসে থাকলো, তাদেরকে খুঁজে বার করে আনতে হবে, নিয়ে এসে ভারতবর্ষের আইনে বিচার করতে হবে। 6 মাসের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে ফাঁসিতে ঝুলাতে হবে। ওই যাবজ্জীবন টাব্যজীবন চলবে না। ও আমার দেশের আবার ডাল ভাত খাবে, আমাদের ট্যাক্সের টাকা আবার ও ধ্বংস করবে। আওয়াজটা তুলতে হবে তো ভাই, না তুললে ওই হিন্দু মুসলমান খেলা খেলবে। শুভেন্দু বাবু দেখবেন এখন হিন্দু মুসলমান বলা ছেড়ে দিয়েছে। প্রথমে খুব পাবলিক গরম করছিল যে হিন্দুকে এসে ধর্ম দেখে মেরেছে। আমিও বলছি যেটা সত্যি কথা, একদম বাস্তব কথা, হিন্দু হওয়ার জন্য মেরেছে। আমি নওশাদ সিদ্দিকী আমি বলছি, কারণ পশ্চিমবাংলায় তিনজন মারা গিয়েছে, তিনটে ভাইকে শহীদ করেছে, দুজন হচ্ছে কলকাতার, একজন পুরুলিয়ার। কলকাতার আমি একজনের বাড়ি গিয়েছিলাম, সমীর গুহ, তার ফ্যামিলির সাথে কথা বলেছি, তার স্ত্রী, তার মেয়ে, তার পরিবার পরিজনের সাথে কথা বলেছি, তার স্ত্রী তার সাথে ছিল। তিনি আমাকে অনেক কথা বলেছেন, তার মধ্যে কথাও বলেছেন ধর্ম দেখে গুলি করা হয়েছে। কাছ থেকে চাইছি ঠিক একইভাবে টেরর অ্যাটাক যেটা হয়েছে এর জবাবটা আমরা বিজেপি সরকারের কাছ থেকে চাইছি। শুভেন্দু অধিকারী নেতাকে জবাব দিতে হবে। কিন্তু আমরা ভুলে যাচ্ছি। প্রশ্ন করতে হবে, গুটি কয়েক প্রশ্ন আছে, সেটা করতে হবে এই টেরর অ্যাটাকটা নিয়ে। প্রথম প্রশ্ন হচ্ছে, যে চার পাঁচজন এসেছিল তারা কোথায়? তারা কোথায়? এই প্রশ্নটা করতে হবে। যদি পাকিস্তানে পালায়, সিজ ফায়ার, যুদ্ধ থামানোর আগে কেন পাকিস্তান সরকারকে বললো না আমি 2 সপ্তাহের জন্য যুদ্ধ থামাচ্ছি, ওই চার পাঁচজন কুলাঙ্গারকে ফেরত দিতে হবে, যদি না ওই কুলাঙ্গার গুলোকে তোমরা ফেরত দাও আবার অ্যাটাক চালু করবো, এটা বলেছে? 56 ইঞ্চি না 16 ইঞ্চি বোঝা মুশকিল ভাই, খেতে নিয়ে মাপতে হবে অ্যাকচুয়াল ইঞ্চি কতটা। ওই তার দাদু নাকে বলে দিল যুদ্ধ বন্ধ করতে হবে, ভয়ে যুদ্ধ বন্ধ করে দিল। কিন্তু তার আগে বলা দরকার ছিল, পাকিস্তান সরকারকে বার্তা দেওয়া দরকার ছিল যে তুমি কমিটমেন্ট করো।